ওরা ভেবেছিল আজ থেকে 26 বছর আগে ওই গ্রামটাকে রক্তাক্ত করলে, ওরা ভেবেছিল আজ থেকে 26 বছর আগে ওই গ্রামটাকে রক্তাক্ত করলে ওই গ্রামের কোন শিশু আর এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র লেখা পতাকাটাকে আর ধরবে না। ওরা সেদিনও ভুল করেছিল, ওরা আজকেও ভুল করছে, কারণ ওরা জানে না যারা এই পতাকাটাকে কাঁধে তুলে শহীদ হয়েছে তারা রক্ত বীজের ঝাড়। একজনকে হত্যা করলে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে হাজারে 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 সৈনিক তৈরি হয়ে যায়, সেনানী তৈরি হয়ে যায় এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকাকে কাঁধে নিয়ে যাওয়ার জন্য। আজ আমরা যেখান থেকে শুরু করলাম সেটা হচ্ছে কেশপুরের মাটি, জুলফাই মল্লিকের মাটি। যে জুলফাই মল্লিকরা শিক্ষার অধিকারের কথা বলতে বলতে শুধুমাত্র ছাত্র ফেডারেশন করার অপরাধে হচ্ছে গিয়ে খুন হয়েছিল, শহীদ হয়েছিল। আর কাল যেখানে আমরা শেষ করব শালবনীতে, সেটা সেই শালবনী যে শালবনীতে হচ্ছে তৃণমূলদের আর মাওবাদীদের আতাতে, ওই আমরা বলি না নেক্সাসের কথা, ওই আতাতে আমাদের কমরেড তিলক টুডুকে হচ্ছে খুন হতে হয়েছিল, শহীদ হতে হয়েছিল। আমরা আজকে জুলফাই মল্লিকের পরিবারের হাত থেকে আমাদের শহীদের যে পতাকা, সেই পতাকা আজ হাতে তুলে নিয়েছি। এই পতাকা হচ্ছে আমরা আমাদের সর্বভারতীয় সম্মেলনে নিয়ে যাব। ওই পতাকার যে লাল রঙের তারাটা, আমরা রক্ত খচিত তারা বলি, সেই তারাটা আরো লাল হচ্ছে। 2013 সাল যখন ছাত্র সংসদ নির্বাচন ভোট বন্ধ করে দিয়েছে, একটু আগে মিছিলে স্লোগান হচ্ছিল জুলফাইদের ইউনিয়ন মমতাকে দেব না, জুলফাইদের ইউনিয়ন অভিষেককে দেব না। ওই ইউনিয়ন ইলেকশনের দাবিতে আমাদের নেতা, এসএফআই এর নেতা সুদীপ্ত গুপ্তরা রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে বলেছিল আমাদের।